চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে অভিনয়ে ফিরছেন মেহের আফরোজ শাওন। দীর্ঘ ষোলো বৎসর পর নির্মাতা, কণ্ঠশিল্পী, অভিনেত্রী মেহের আফরোজ শাওন আবারও অভিনয়ে ফিরছেন। জানা গিয়েছে, সুনামধন্য চলচ্চিত্র পরিচালক ফখরুল আরেফিন খানের নতুন চলচ্চিত্র নীল জোছনা, এই চলচ্চিত্রটির মাধ্যমে দীর্ঘ ষোলো বছরের বিরতি ভেঙে আবারও অভিনয়ে ফিরছেন মেহের আফরোজ শাওন। ইতিমধ্যেই নীল জোছনা সিনেমাটির শুটিং শুরু হয়ে গিয়েছে। জানা গিয়েছে, চলতি জুলাই মাসে এই চলচ্চিত্রের শুটিং শেষ হবে। চলচ্চিত্র নির্মাতা ফখরুল আরেফিন খানের চলচ্চিত্র নীল জোছনা, এই সিনেমাটিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন মেহের আফরোজ শাওন। নীল জোছনা এই চলচ্চিত্রে মেহের আফরোজ শাওনের সঙ্গে আরও অভিনয় করছেন অভিনেতা তারিক ইনাম, ইফতেখার দিনার, পার্থ বড়ুয়া, এস এম নাইম প্রমুখ। এছাড়া এই সিনেমাটিতে আরও রয়েছেন ওপার বাংলার ভারতের অভিনেত্রী পলি উদাম। নীল জোছনা এই চলচ্চিত্রে ক্যামেরার কাজ করছেন ক্যামেরাম্যান রানা দাশগুপ্ত এবং সঙ্গীত পরিচালনা করছেন সাকি ব্যানার্জি। এই দুইজনই ভারতের নাগরিক। এবং জানা গিয়েছে, নীল জোছনা চলচ্চিত্রে তিনটি গান রয়েছে। এর মধ্যে দুটি গানই মৌলিক। গান দুটি লিখেছেন মাহমুদ শাওন ও লয়দ্বীপ। উল্লেখ্য, চলচ্চিত্র নির্মাতা, কণ্ঠশিল্পী এবং অভিনেত্রী মেহের আফরোজ শাওন প্রথমবার চলচ্চিত্রে অভিনয় করেন আলাল দুলাল নামে একটি চলচ্চিত্রে। সেইখানে অভিনেত্রী সুচরিতার ছোটবেলার ভূমিকায় অভিনয় করেছেন এবং পরবর্তী সময়ে মেহের আফরোজ শাওন অভিনয় করেন হুমায়ূন আহমেদ স্যারের শ্রাবণ মেঘের দিনে চলচ্চিত্রে এবং শ্রাবণ মেঘের দিনে চলচ্চিত্রে কুসুম নামের চলচ্চিত্রের নাম ভূমিকায় অভিনয় করেছেন শাওন। পরবর্তী সময়ে এই অভিনেত্রী আরও অভিনয় করেছেন হুমায়ূন আহমেদ স্যারের চলচ্চিত্র দৈদুয়ারি, শ্যামল ছায়া, চন্দ্রকথা নামে চলচ্চিত্রে। সে সময় ওই সমস্ত চলচ্চিত্রে অভিনয় করে এই অভিনেত্রী বেশ সুনামও কুড়িয়েছেন সমালোচকদের।
নির্মাতা, অভিনেত্রী এবং কণ্ঠশিল্পী মেহের আফরোজ শাওন দীর্ঘ বিরতি রয়েছেন অভিনয় থেকে। অভিনয়ে তিনি দীর্ঘ ষোলো বছর বিরতি নিয়েছেন এবং এই দীর্ঘ বিরতির পর একটি চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে তিনি আবারও ফিরছেন অভিনয়ে। ইতিমধ্যেই তিনি নীল জোছনা নামের একটি চলচ্চিত্রে অভিনয় করছেন। দীর্ঘ ষোলো বছরের বিরতি ভেঙে নীল জোছনা সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে আবারও অভিনয়ে ফিরছেন এই গুণী শিল্পী। জানা গিয়েছে, ইতিমধ্যেই নীল জোছনা চলচ্চিত্রের শুটিং শুরু হয়ে গিয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন লোকেশনে এই সিনেমাটির শুটিং চিত্রায়ন হচ্ছে এবং চলতি জুলাই মাসেই এই চলচ্চিত্রের শুটিং শেষ হবে বলে জানা গিয়েছে। নীল জোছনা চলচ্চিত্রে অভিনয়ের মধ্যে দীর্ঘ ষোলো বছর পর অভিনয় ফিরছেন শাওন।